Good morning to everyone. আজকে কিন্তু আমার ঘুমটা ভাঙলো মাটনের গন্ধে, তাই চলে এসেছিলাম রান্নাঘরের। এখানে ছোট্ট পুচকুরা দেখতে পাচ্ছ কি করছে, ফোন নিয়ে ভিডিও দেখছে। চলো আজকের মেনুতে কি কি আছে দেখিয়ে দিই তোমাদের। স্যালাড রয়েছে, তার সঙ্গে রয়েছে ভাত, মাছ ভাজা, ডাল, মাটন, চাটনি, পাঁপড়, মাখা সন্দেশ, তার সঙ্গে রয়েছে রসগোল্লা। কি তোমাদের আর আমার পছন্দের মধ্যে আদৌ কোনো মিল আছে কিনা, এই এতগুলো মেনুর মধ্যে তোমাদের কোনটা পছন্দের মেনু অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। তো এখানে আমরা সবাই মিলে গল্প করতে করতে খাওয়া দাওয়া সারছিলাম। ততক্ষণে আমাদের যারা বাকি মেম্বার্সরা রয়েছে তারা সবাই চলে এসেছে, আমার মাসিরা। তো এখানে আমার দুই মাসি আরও চলে এসেছে। তো সবাই মিলে এখানে একটা আড্ডা জমেছে, বুঝতেই পারছো। এখানে একটা মেম্বারই মিসিং ছিল, সে হচ্ছে আমার ছোট মেশো, তাই সেও কিন্তু কাজ সেরে ডাইরেক্ট আমাদের বাড়িতেই চলে এসেছে। আর আড্ডা কিন্তু চা বা টা না হলে কেমন একটা ইনকমপ্লিট লাগে। তাই এখানে দেখতে পাচ্ছ অনেক কিছু রয়েছে। এখানে কি কি রয়েছে কে ঠিকঠাক বলতে পারো দেখি তো। সিঙ্গারাটা তো বুঝতেই পারছো, আর বাকিগুলোকে ঠিকঠাক গেস করতে পারে দেখি। আজকে শাউট আউট পাচ্ছে আইভি বাসু, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।